নমস্কার, স্পিরিচুয়াল ডেস্টিনেশনে আপনাদের সবাইকে স্বাগত। প্রত্যেকবারের মতো আজকেও একটি ভিডিও নিয়ে এসেছি এবং সেটা কিন্তু কিছু প্রশ্ন আমি করব এই ট্যারোটকে এবং ট্যারোট যেভাবে আমাকে বার্তা দেবে সেভাবে আপনাদের কাছে পৌঁছাবো। যদি প্রশ্নটিগুলি আপনাদের সাথে মিলে যায় অবশ্যই ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের সাথে রেজোনেট হবে। আর যদি না হয় তাহলে এই ভিডিওটি আপনার জন্য নয়। সো জেনারেল কালেকটিভ ওয়েতে আপনাদের প্রশ্নর সাথে আমার প্রশ্ন যদি মিলে যায় তাহলে এই ভিডিওটি আপনার। সো আপনাদের পার্টনারের সম্পর্কে যদি কিছু জিজ্ঞাসা থাকে সেই জিজ্ঞাসাটা আমি করব ইউনিভার্সের কাছে এবং ক্ল্যারিফাই ক্ল্যারিফাই করব, ডিটেলস দেখব যে আপনাদের কি আউটপুট আসছে। তো প্রত্যেককে জানাই জয় মা তারা, ওম নমঃ শিবায়। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা প্রত্যেকেই আমার সোল ফ্যামিলি, প্রত্যেককেই জানাই অসংখ্য ধন্যবাদ, বড়দের প্রণাম জানাই এবং ছোটদের অনেক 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 ভালোবাসা। প্রত্যেকেই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিশুদ্ধভাবে সৎভাবে আপনাদের জীবনযাপন যাতে চলে এবং আপনাদের আয় উন্নতি বৃদ্ধি পায় তার জন্য কিন্তু ভগবানের কাছে প্রার্থনা, মা তারার কাছে প্রার্থনা করব প্রত্যেকেই আপনাদের জীবনে যেন সুখ সমৃদ্ধি আসে এবং যাবতীয় যত নেতিবাচক শক্তি আছে সমস্ত নেতিবাচক শক্তি যেন ব্যাকফায়ার হয়ে যায়, যেখান থেকে এসছে সেখানে যেন চলে যায়। Thank you so much, আপনাদের অসংখ্য ধন্যবাদ যে আপনারা এতটাই আমাকে ইম্পর্টেন্স দিচ্ছেন এবং সেটার জন্য কিন্তু অবশ্যই ধন্যবাদ আপনারা জানাবেন ইউনিভার্সকে, মা তারাকে, যার দ্বারা কিন্তু আপনার এই বার্তাগুলো পৌঁছাচ্ছে। So thank you spirit and guides, thank you so much আমাকে হেল্প করার জন্য। দেখে নেব আপনাদের মানুষটির প্রশ্ন নিয়ে নেব কিছু এবং উত্তরগুলো ক্ল্যারিটির সাথে আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই আসি যে মানুষটি আপনার মনের ভেতরে চলছে, যে মানুষটিকে নিয়ে আপনি ভালোবাসেন, যে মানুষটিকে নিয়ে আপনি স্বপ্ন দেখেন, সেই মানুষটি কি আপনার কথা ভাবে? বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে সেই মানুষটি কি আপনার কথা ভাবছে? Dear universe, please help me. মা তারা, জয় মা তারা, জয় মা তারা। ওকে, হ্যাঁ, যে মানুষটিকে নিয়ে আপনি ভাবছেন সেই মানুষটি কিন্তু আপনাকে ছেড়ে চলে গেছে। যে মানুষটিকে আপনি যত ভালোবেসেছেন তত সেই মানুষটি আপনার দূরে চলে গেছে। কিন্তু বর্তমানে দাঁড়িয়ে তিনি আপনাকে ছাড়া বাঁচার রাস্তা পাচ্ছেন না খুঁজে, কারণ তিনি যে চলে গেছেন সেটা যে তার জীবনের কত বড় ভুল হয়েছে সেটাই এটার প্রমাণ। কারণ একদিকে এটা আমি বলবো ভালো হয়েছে যে তিনি যদি না চলে যেতেন তাহলে কিন্তু বুঝতেন না যে আপনার মূল্য কতটা। তো মূল্যবোধের জন্য এই দূরত্বটা দরকার ছিল। ডেফিনেটলি ভাবছে, ডেফিনেটলি ভাবছে, ডেফিনেটলি আপনার কথা ভাবছে, আপনার কাছে রীতিমতো ফিরে আসার কথা ভাবছে। আর একটা কার্ড নেব।
বাট রাস্তা খুঁজে পাচ্ছে না। এখানে অনেকেই ম্যারিড আছেন, ওকে, আপনার পার্টনার ম্যারিড এবং সেই সিচুয়েশনের জন্য সে ডিসিশন নিতে পারছে না, ঠিক আছে, কীভাবে আসবে বা কীভাবেই বা এই সম্পর্ককে স্টার্ট করবে। সো দ্বৈততা তার মধ্যে একটা রয়েছে এবং এনার্জির মধ্যে রয়েছে এবং হতে পারে কার্মিক পার্টনারের সাথে তিনি রয়েছেন এবং that's why আপনার পার্টনার সিদ্ধান্ত নিতে পারছেন না তিনি কী করবেন। আসতে তো চাইছে কিন্তু সিদ্ধান্ত নিতে পারছে না। তো ইউনিভার্সের কাছে আরেকটু ক্ল্যারিফাই করে আপনাদের কাছে জানাই, ইউনিভার্সের কাছ থেকে সাহায্য নিয়ে মা তারার কাছে জানাই, এই মানুষটি কি আপনার জীবনে আপনাকে নিয়ে স্বপ্ন দেখে, আপনাকে নিয়ে কি ভাবছে? যে সিচুয়েশনটা, এই যে এই সিচুয়েশনটা, মানে তিনি যে চলে গেছেন, ঠিক আছে, এই যে চলে যাওয়ার যে পরে তিনি যে বুঝতে পেরেছেন আপনার যে গুরুত্বটা, তারপরে বাই হুক বাই কুক আপনার কাছে সে ফিরে আসতে চায়। এই যে সেপারেশন পিরিয়ডটা সে যেভাবে হোক এন্ডিং করতে চাইছে। হুইল অফ ফরচুন, ভাগ্যের ওপর তিনি বিশ্বাস রাখছেন, ফেথ রাখছেন যে আপনার কাছে যেন ফিরতে তিনি পারেন। যদি এই প্রশ্নটা আপনার হয়ে থাকে তাহলে উত্তরটা আপনারা পেয়ে গেলেন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে এই মানুষটি কি আদৌ আপনাকে গুরুত্ব দিচ্ছে? এই মানুষটি কি আপনাকে গুরুত্ব দিচ্ছে? Spirit guides please tell me, এই মানুষটি কি আপনাকে গুরুত্ব দিচ্ছেন? ওকে, এই মানুষটি, যে মানুষটিকে আপনি ভালোবাসেন সেই মানুষটি কি আপনাকে গুরুত্ব দিচ্ছে? ও মাই গড, ডেভিল কেন এসছে একটু ক্ল্যারিফাই করব। ডেভিল কেন এসছে? আপনাদের অনেকের কিন্তু এইখানে স্পিরিট গাইডসরা এটাই জানাচ্ছে, আপনাদের এখানে যে পার্টনার রয়েছে সেই মানুষটি কিন্তু আপনার প্রতি না প্রচণ্ড সেক্সুয়ালি অ্যাট্রাক্টেড ফিল করছেন এই মুহূর্তে। কি বলবো, আইদার আপনার ডিপি বা আপনার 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 এমন কোনো অ্যাক্টিভিটিস সে লক্ষ্য করেছে, সে কিন্তু প্রচণ্ড পরিমাণে আপনার প্রতি অ্যাডিক্টেড। দেখিনি, ক্ল্যারিফাই করবো একটু। Okay, three of swords, oh my god, আমি যেটা ভেবেছিলাম ঠিকই, একদম তাই। এই মানুষটি আপনাকে মূল্য দিচ্ছে, কিন্তু সে থার্ড পার্টি, আমি I am sorry to say, এই মুহূর্তে থার্ড পার্টির জন্য সে আপনাকে এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো রকম, হ্যাঁ অবশ্যই আপনার একটা মূল্য আছে, বাট সেভাবে কিন্তু আমি দেখতে পাচ্ছি না কোনো গুরুত্ব দিচ্ছে বলে। অ্যান্ড হাই প্রিস্টেস অবশ্যই এখানে কোনো রকম আপনার কাছ থেকে লুকোনো কিছু রয়েছে বা কিছু গুপ্ত আছে। হুম, আইদার এই মানুষটি ম্যারিড বা এই মানুষটি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে রয়েছে বা এমন কোনো মানুষের সাথে জড়িত যেখানে আপনাকে সেই গুপ্ত জিনিসটা আপনি হয়তো জানেন না, বা যদি জেনেও থাকেন তাহলে থার্ড পার্টি একটা রিজন যে সে যেভাবেই হোক অ্যাটেনশান অ্যাটেনশন গ্র্যাব করার চেষ্টা করছে আপনার পার্টনারের এবং বিভিন্নভাবে সেক্সুয়ালি তাকে, ফিজিক্যালি তাকে ম্যানিপুলেট করা বা ফিজিক্যালি তাকে কি বলে সিডিউস করার চেষ্টা করছেন, যার জন্য কিন্তু আপনার পার্টনার দিক মানে কি বলবো, আমার মনে হচ্ছে এখানে অনেকেই স্বামী বা স্ত্রী, মানে তার যে আপনার যে পার্টনার আছে তার ম্যারিড লাইফে সে বা ম্যারিড যদি নাও থাকে তাহলে তার জীবনে এমন কোনো ব্যক্তি আছে যে তাকে প্রচণ্ড পরিমাণে অ্যাট্রাক্ট করছেন সেক্সুয়ালি, এক প্রকার সিডিউস করছে, যার কারণে তিনি, এবং সেই জিনিসটা কিন্তু আপনাকে গুপ্ত বা আপনি জানেন না, আপনাকে সেটা সরিয়ে দেওয়া হচ্ছে। ফাইনাল কার্ড নেব, এখানে কি আসছে। মূল্যবোধের জায়গায় আপনি যদি বলেন তাহলে সেক্ষেত্রে অ্যাটেনশন সেই তৃতীয় ব্যক্তি নিচ্ছে এবং সেই কারণে কিন্তু আপনার পার্টনার এই মুহূর্তে আপনার কথা ভেবেও কিন্তু মাথার হতে পারে। একটা জিনিস জানবেন, কাম এমন একটা জিনিস বা সেক্সুয়ালি মানে এটা বলছি ওপেন বলা উচিত নয়, ক্ষমা করবেন প্লিজ, কিন্তু এটা আমাকে বলতে বাধ্য হচ্ছি, ইনটিউশন আসছে বলে আমি বলছি। এখানে এই ব্যাপারটায় না কারোর কোনো হাত নেই, আর যিনি করছেন সে ইন্টেনশনালি করছেন, কোনো থার্ড পার্টি এটা করছে। আর আপনার পার্টনারকে সে বেশিরভাগ এখানে ফিমেলস যারা যারা দেখছেন তাদের মেল পার্টনারদের কিন্তু যদি স্ত্রী থেকে থাকে তাহলে সে কিন্তু প্রচুর চেষ্টা করছে তাকে, এবং সে অনেক ছলা ছল বল কৌশলে তার আপনার পার্টনারকে কিন্তু আপনার কাছ থেকে সরিয়ে নেওয়ার চেষ্টা বা একটা চেষ্টা করছে তার দিকে নিয়ে যাওয়ার। ফাইনাল কার্ড কি আসছে? Spirit guides, emperor, okay, ego. So এখানে আপনারা বেশিরভাগ যারা মেয়েরা দেখছেন, আপনাদের যে পার্টনার আছে সেই পার্টনারকে প্রচণ্ড পরিমাণে, আচ্ছা আমি আর একটা কার্ড নেব, প্রচণ্ড পরিমাণে এক অ্যাট্রাক্ট করার চেষ্টা করছে বা সে না কি বলবো, এক প্রকার এই মানুষটিকে অ্যাডিক্টেড করার চেষ্টা করছেন, বা এই মানুষটি এই মুহূর্তে মিস করলেও আপনাকে সেইভাবে কিন্তু মূল্য দিচ্ছে না, যে কারণে নো কন্ট্যাক্ট সিচুয়েশন, যে কারণে আপনাকে আপনার সাথে কথা নেই, যে কারণে আপনার আপনি ট্যারোট দেখছেন, ঠিক আছে? এখানে আপনার পার্টনার কিন্তু ইগোইস্টিক, একগুঁয়ে, জেদি হতে পারে সে, এই কারণেও কিন্তু একটা প্রবলেম হয়ে দাঁড়াচ্ছে। Page of swords, okay, yes, আমি একদম ঠিকই বলেছি, কোনো থার্ড পার্টি তাকে ইয়ে করে রেখেছে, বশ করে রেখেছে, বশ বশীকরণ এখানে প্রবল। হ্যাঁ, একদম তাই, স্ট্রং থার্ড পার্টি দ্বারা বশীকরণ বা বশীকরণের একটা ভাইবস পাচ্ছি এখানে, বশ করে রাখা, এবং সেটা বেশিরভাগটাই শারীরিকভাবে, এবং যে যার কারণে আপনার পার্টনার চেয়েও আপনার কাছে আসতে পারছে না। নেক্সট কোয়েশ্চেন, এই মানুষটি আপনার প্রতি বর্তমান অনুভূতি কী? এই মানুষটির আপনার প্রতি বর্তমান অনুভূতি কী? ওকে, বর্তমান অনুভূতি কি আসছে? দেখুন, আমি একটা কথা বলি, এই যে মানুষটির জন্য যে দেখছেন না, এই মানুষটি এই থার্ড পার্টির কাছ থেকে ফিজিক্যাল স্যাটিসফাইড বলুন বা অন্যান্য আদার্স মানে মেটেরিয়ালিস্টিক দিক থেকে যদি দেখা যায়, তাহলে সেই দিকে তিনি আছেন, ঠিকঠাক রয়েছেন এই তৃতীয় ব্যক্তির সঙ্গে, বা পরিস্থিতিতে বসে এসে তাকে করতে হচ্ছে কর্তব্য। বাট ইনি কিন্তু ভেতর থেকে আপনার সাথে স্টেবিলিটি চায়। তার মনের ভেতরে আপনাকে নিয়ে অনেক অনেক অজস্র স্বপ্ন রয়েছে, অনেক। মানে আমার একটা ইনটিউশনে একটা কথা আসছে যে শেষ জীবনটা আমি তোমার সাথে কাটা কাটাতে চাই, এবং আপনাদের মধ্যে যে বন্ডিংটা রয়েছে সেটা সলিড, একদম মানে শক্তপোক্ত। এসব কাপস, এটা আমি নেব। এই মানুষটি যদি ভালোবেসে থাকে না, সেটা একমাত্র শুধুমাত্র শুধুমাত্র আপনাকে। ভিডিওটিকে ক্লেম করবেন, কারণ এখানে আমি যেটা দেখতে পাচ্ছি এই মানুষটির সাথে তার যেটা আছে সেটা একটা বেশ ওই বলে না তুকপুন শৈলে বারো মাস না শৈলে সর্বনাশ, সে বশীকরণ দ্বারা বা কোনো রকম এক্সট্রা অ্যাক্টিভিটিস, সেক্সুয়াল অ্যাক্টিভিটি অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়ে সেই আপনার পার্টনারকে সে গ্র্যাব করে রাখছে, কিন্তু এতে কোনো লাভ হবে না। কারণ আসল যে হৃদয় বা আসল যে মন, মন থেকে যে ভালোবাসা, সেটা কিন্তু আপনার জন্য, আপনারা নিজেরাই দেখলেন, আপনাদের সামনেই সাফল করলাম, সেটা একমাত্র আপনার সাথে সে ফিল করে। আপনার প্রতি যেটা ফিলিংস, অগাধ ভালোবাসা, অফুরন্ত ভালোবাসা আর প্রচুর আবেগ, আপনার প্রতি প্রচুর আবেগ। আপনি আপনাকে নে আপনার বয়স হতে পারে তার থেকে একটু অল্প, মানে আপনার বয়সের সাথে তার বয়সের একটা ডিফারেন্স আছে। আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে আপনি তার থেকে ছোট, হুম, আর যে মানুষটির সঙ্গে জন্য ভাবছেন, বা আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার মানুষটির বয়স অনেক কম। সে খুব ভালোবাসে, সে খুব ম্যাচিওর ভালোবাসা এটা, মানে সে খুব যত্ন করে রাখতে চায়, কেয়ার করতে চায়, ভালোবাসতে চায়, রোম্যান্টিক হতে চায়, সব কিছু আপনি, ঠিক আছে? বাট দ্বন্দ্ব একটা আছে আপনাদের ভেতরে, কোনো কনফ্লিক্ট আছে। বাট চিন্তা করবেন না, সমস্ত এই দ্বন্দ্ব বা আপনাদের মধ্যে ঝগড়া, অশান্তি বা ঝামেলা চলছিল, আই আমার মনে হচ্ছে যে টাইম পিরিয়ডটা কেটে এসছে সেখানে আপনাদের মধ্যে কনফ্লিক্ট ছিল, আপনারা মতের মিল, মানে মতের আপনাদের মিল ছিল না, বা হতে পারে আপনাদের ঠিকঠাকভাবে বন্ডিং ছিল, বাট আপনাদের ইগোর কারণে হতে পারে ঝগড়া ঝাঁটি এই সমস্ত, বা ম্যাচ হতো না কথায় কথায়। হতে পারে আপনাকে কোনো ছোটো বড়ো কথা বলছে, বা আপনি কোনো ছোটো বড়ো কথা ভাবছেন, বা আপনি তাকে ভুল বুঝছেন, কিন্তু সে চাইছে আপনার সাথে যোগাযোগ করতে। আমার মনে হয় একদিন বা আট দিন, আট সপ্তাহ, আট মাসের মধ্যে বা ছ মাসের মধ্যে আপনাদের কথা হতে পারে। কথা বলার কথা বলার আবেগ, মানে প্রচুর আবেগ। বাট আপনি যদি এই মুহূর্তে কমিটমেন্টের কথা বলতে চান তখন কিন্তু ঝামেলা হতে পারে, এটা কিন্তু একটু সাবধান থাকবেন। জাস্টিস, ভেরি নাইস। সে এই মুহূর্তে আপনাকে জাস্টিস দিতে চায়, মানে ন্যায়। জাস্টিস কেন এসছে আমি বলছি। এখানে যে মানুষটি আপনাকে যে দূরে সরে গেছে, দূরে সরে গিয়ে যে যন্ত্রণাটা পেয়েছে, সেই যন্ত্রণায় কিন্তু মানে যে জল বলে না যে জ্বালাতে গিয়ে জ্বলে গেছে, মানে আগুনটা জ্বালাতে গেছে কিন্তু নিজেই জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। সে বুঝতে পারছে, হাড়ে হাড়ে টের পাচ্ছে যে সে কি ভুল করেছে, কারণ সে আপনাকে যন্ত্রণা দিয়েছে মানে আর সে নিজেও যন্ত্রণা পেয়েছে, এটা সত্যি কথা, একদম তাই। আচ্ছা, এটা গেল থার্ড কোয়েশ্চেন। এবার জেনে নেব তার নেক্সট অ্যাকশন কি আছে, তার নেক্সট অ্যাকশন। আচ্ছা, নেক্সট অ্যাকশন কি আছে দেখো। ওকে, টেম্পারেন্স। অবশ্যই এই সম্পর্কের মধ্যে ব্যালেন্স তিনি আনতে চান, ব্যালেন্স। ওকে, ব্যালেন্স আনতে চান। ব্যালেন্স কেন? তিনি এই যে ঝগড়া, কনফ্লিক্ট কোনো কারণে হয়তো আপনাদের যখন কথা হতো, কোনো এই তৃতীয় ব্যক্তির কারণে বা কোনো রকম ব্ল্যাক ম্যাজিক বলুন বা কোনো রকম খারাপ এনার্জি, নেগেটিভ এনার্জি আপনাদের মধ্যে থাকতো, যেটার জন্য আপনাদের ঠিকমতো কথাবার্তা বা বন্ডিংটা ক্রিয়েট হতে হতো ভেঙে যেত। এবং তার সাথে সাথে যেটা হতো কি, আপনারা ভুল বুঝতেন দুজন দুজনকে। সবার জন্য সমান হবে না, কিছু কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু এটা পাচ্ছি আমি। এবং যেখানে ভুল বোঝাবুঝি থেকে সে এখন বুঝতে পেরেছে যে সে তার এখন ব্যালেন্স করা দরকার। কিছু কিছু জিনিস তিনি ভুল করেছেন, সেই ভুলগুলো তিনি শুধরাতে চান এবং এই সম্পর্ককে একটা ব্যালেন্সের মধ্যে আনতে চান। তিনি চান যে আপনাদের দুজনের মধ্যে একটা সমতা বজায় থাকুক এবং আপনারা দুজন যাতে হ্যাপি থাকেন। সে আস্তে আস্তে আপনাকে বুঝতে শিখছে, ভালোবাসতে শিখছে। ভালো তো অবশ্যই বাসে, কিন্তু বুঝতে শিখছে। স্ট্রেংথ, নেক্সট অ্যাকশানের মধ্যে স্ট্রেংথ এসছে, মানে সে অবশ্যই শক্তি সঞ্চার করার চেষ্টা করছে। সেটা মায়া, স্বয়ং মা তারার কাছে, মা যে মা দুর্গার কাছে। কারণ এই যে সিচুয়েশানটা যে জায়গায় চলে গেছে সেখানে খুব কঠিন পরিস্থিতি একটা ক্রিয়েট হয়ে গেছে। সে বুঝে বুঝে গেছে যে এই মুহূর্তে তার হাতে কিছু নেই এবং তার পক্ষে নিজে যদি সলভ করতে থাকে বা সলভ করতে চায় সেটা হবে না। একমাত্র ঈশ্বর ছাড়া তার এই প্রার্থনা বা প্রেয়ার বা আপনার সাথে কথা হওয়া বা আপনার সাথে দেখা হওয়া বা আপনার সাথে রিইউনিয়ন সম্ভব নয়। সে কিন্তু সেটা বুঝে গেছে এবং তিনি ঈশ্বরের মায়ের শরণাপন্ন হচ্ছেন, যে যে কারণে আপনাকে চাইছেন এবং ম্যানিফেস্ট করছেন। এবং একমাত্র এই সিচুয়েশনটা মাই কিন্তু পারবে বের করে নিয়ে আসতে। বর্তমানে সে আইসোলেটেড, সে কোনো রকম এনার্জিতে তিনি মানে কি বলবো, সে না চুপচাপ হয়ে গেছে। হুম, সে চুপচাপ হয়ে গেছে, তার আর ভালো লাগছে না, এই দূরত্বটা সে আর ফেস করতে চাইছে না, ভালো লাগছে না। লাস্ট কার্ড নেক্সট অ্যাকশানের মধ্যে ক্ল্যারিফিকেশান যেটা এসছে, যেটা আমি দেখলাম, সেটার মধ্যে লাস্ট কার্ড কি আসছে? ওকে, লাস্ট কার্ড নিয়ে নেব universe. The Fool, new beginning. Thank you so much. New beginning, এখানে ডেভিল এসছে, আমি কার্ডটা নেব, ইনটিউশন আসছে, তখনও এসছিল। দেখুন, আপনাদের সম্পর্কের মধ্যে অবশ্যই কোনো তৃতীয় ব্যক্তি আছে। তৃতীয় ব্যক্তি না থাকলে এতবার ডেভিল আসে না। যদি আপনাদের মধ্যে তৃতীয় ব্যক্তি না থাকে তাহলে ভিডিও রিডিং রিডিংটাই আপনার নয়, কারণ এখানে থার্ড পার্টি সিচুয়েশান খুব স্ট্রং এবং তিনি নিউ বিগিনিং চাইছে, মনের দিক থেকে প্রচণ্ড ভালোবাসছে, কেয়ার করছে, ভালো থাকতে চাইছে।
মানে কি বলবো, তিনি তার দিক থেকে না কোনো কমতি নেই আপনার প্রতি ভালোবাসার, বাট আপনি সেটা দেখতে পাচ্ছেন না। বাট now আপনি জানতে পারলেন জেনারেল কালেকটিভ হয়েতে। সো এটার জন্য thank you অবশ্যই জানাবেন ইউনিভার্সকে এবং মা তারাকে, যিনি আপনাদের বলল এই কথাগুলো, স্পিরিট গাইডসরা। যেটা সমস্যা হচ্ছে এই ডেভিল, এই কোনো তৃতীয় ব্যক্তি বা কোনো থার্ড সিচুয়েশান, এমন কোনো সিচুয়েশান যার দ্বারা তিনি আসতে কঠিন বাস্তব, এটা কঠিন বাস্তব যে যার জন্য তিনি আপনার কাছে আসতে পারছেন না, এটাকে আপনাকে মানতে হবে। এটা তিনি বারবার বলছেন যে প্লিজ বোঝার চেষ্টা করো, প্লিজ ক্ষমা করো আমাকে, প্লিজ বোঝার চেষ্টা করো, আমি যে পরিস্থিতিতে আটকে রয়েছি সেখান থেকে আমার হাত পা বাঁধা, বেরিয়ে আসতে পারবে না। কিন্তু সে বেরিয়ে আসবে, সে একটা রিস্ক নেবে, ডেফিনেটলি নেবে। আপনার কি করা উচিত দেখে নেব। সে কিন্তু রিস্ক নেবে এবং ডেফিনেটলি এই জায়গা থেকে বেরিয়ে আসবে। সে কি লাস্ট আপনার কি করা উচিত? Divine please. Temperance, okay, দুটো কার্ড এসছে, জাজমেন্ট। আপনার যেটা করা উচিত সেটা হচ্ছে নিজের ইগোকে কন্ট্রোল করা উচিত। আপনি যদি এই মুহূর্তে দাঁড়িয়ে ইগো দেখান বা রাগ জেদ দেখান, তাহলে কিন্তু আপনার এই পরিস্থিতিটা উল্টে যেতে পারে, ঘুরে যেতে পারে। তিনি যদি কথা বলতে আসেন বা নিউ বিগিনিং করতে আসেন, তাহলে তাহলে আপনারা কিন্তু, আমি বলছি না নির্দ্বিধায় চোখ বুজিয়ে কথা বলা বা চোখ বুজিয়ে তার সঙ্গে আবার বিশ্বাস করা, অন্ধবিশ্বাস করা, এই ধরনের কাজগুলো করবেন না প্লিজ। এটা কোনো কারোর কোনো সম্পর্কের ক্ষেত্রেই করা উচিত না। কিন্তু যেটা করবেন সেটা হচ্ছে এই মানুষটিকে যে স্পেস আপনি দিয়েছেন বা যে মূল্য বোঝার জন্য যে জায়গাটা আপনি তৈরি করেছেন, সেটা যে সে বুঝতে পেরেছে, পেরে আপনার সাথে যে কথা বলছে, আপনিও কিন্তু কথা বলবেন। যদি তিনি ফোন করেন বা কথা বলতে চান, আপনিও বলবেন। বা যদি তিনি এনার্জেটিক্যালি আপনার সাথে বন্ড তৈরি করতে চায়, সেটা থ্রি ডি লেভেলে, সরি ফাইভ ডি লেভেলে যদি আপনার সাথে একটা হারমোনি ক্রিয়েট করতে চায়, আপনিও সেই জায়গায় সম্মতি দেবেন। কিন্তু আপনার একটা ওয়েট রেখে সেই জিনিসটা করবেন। আপনার আপনার কে বোঝা দরকার যে আপনি গ্রাউন্ডেড থেকে সেই কাজটা করতে হবে। মানে আমাকে হঠাৎ বলল, আমি সেই পরিপ্রেক্ষিতে, তার কথার পরিপ্রেক্ষিতে সেই এনার্জিতে মিশে গিয়ে একদম আগের মতো হয়ে গেলাম, এই জিনিসটা করবেন না। একটু নিজের জায়গাটা বুঝে, স্পেস স্পেস নিজের তো একটা মূল্য আছে, সেই জায়গাটা বুঝে আপনি সেই তার সাথে কথা বলবেন এবং চট করে রাগ দেখাবেন না, জেদ দেখাবেন না, বা এতদিন ফোন করনি কেন, এতদিন কি কথা হয়েছিল বা কি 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 বলেছিলে। আপনি যদি চেস করেন সে কিন্তু রান করবে। প্লিজ চেস করবেন না। পাস্টকে ভুলে যাওয়ার কথা এখানে ইউনিভার্স বলছে। দ্বিতীয় হচ্ছে জাজমেন্ট। এই সম্পর্কের যদি আপনি গাইডেন্স চান যে কী করার, ভেতরের কথা শুনুন, ভেতরের কথা, ইনটিউশনকে স্ট্রং করার চেষ্টা করুন। আপনাদের রিবার্থ হতে চলেছে, এই সম্পর্কটা আবার জন্ম নেবে। এই সম্পর্কটা যতবার চলে যাবে ততবার ফিরে আসবে, এই সম্পর্ক কোথাও যাবে না। হুম সো অ্যাওয়াকেনিং হওয়ার কথা বলছে, স্পিরিচুয়ালি আপনারা অ্যাওয়েক হন। আপনাদের এই মুহূর্তে অনেকেরই হিলিং চলছে, আপনারা অনেকেই এই মুহূর্তে মেডিটেশন করছেন বা হিলড হচ্ছেন বা ইউনিভার্স থেকে হিল করা হচ্ছে আপনাকে, যে আপনাকে স্ট্রং হওয়ার জন্য, সেলফ লাভ করার জন্য, সেটা আপনি করুন। নিজেকে গুরুত্ব দিলে অটোমেটিকলি আপনার মানুষটি গুরুত্ব পাবেন। The tower. আমি একটা কথা আপনাকে আপনাদেরকে বলে রাখি যে যে কোনো পরিস্থিতি, এখানে ওয়ার্ল্ড এসেছিলো মানে অবশ্যই একটা সাইকেল এন্ড হচ্ছে এবং শুরু হচ্ছে, এবং এই সাইকেল এন্ডিং বা নিউ ডোর ওপেন হওয়ার সময় কিন্তু অনেক রকম প্রবলেম, সমস্যার সৃষ্টি হতে পারে। সেটার জন্য বি কেয়ারফুল। আপনার একটা ফেজ শেষ হচ্ছে এবং একটা ফেজ শুরু হচ্ছে, সেখানে আপনাদের এমন কিছু হতে পারে হারিয়ে যেতে পারে, বা এমন কিছু জীবন থেকে বাদ দিয়ে দিতে হতে পারে, এমন কিছু হতে পারে যেখানে আপনাদের কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে যে কী করবেন আপনি। সেই জায়গায় বুঝে সিদ্ধান্ত নেবেন অথবা কোনো গাইডেন্সের কাছ থেকে, গাইডারের কাছ থেকে গাইড নেবেন। এটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। এবার যেটা হচ্ছে, সাডেন চেঞ্জ হচ্ছে আপনাদের লাইফে, তো একটা পেনফুল লস আপনি ফিল করবেন। একটা কিছু পেতে গেলে আপনাকে কিছু না কিছু হারাতে হবে, এটা আপনাকে মানতে হবে। সো এটাকে অ্যাকসেপ্ট করুন এবং যে কোনো একটা সিদ্ধান্ত আপনাকে নিতে হবে, সলিড সিদ্ধান্ত। বটম অফ the deck হচ্ছে দ্য ফুল। দুবার এসছে ফুল, এখানেও ফুল এসছে। তো নিউ বিগিনিং হওয়াটা স্বাভাবিক বা নিউ বিগিনিং হবে, অবশ্যই হবে। যে সম্পর্ক ভেঙে গেছিলো সে সম্পর্ক আবার জোড়া হবে এবং যখন এই সম্পর্কটা জুড়বে তখন দেখবেন, লক্ষ্য করবেন আপনার মানুষটি আপনাকে অন্য রূপে, অন্যভাবে, ইনোসেন্সের সঙ্গে বা ভালোবাসা, একটা পবিত্রতা, একটা কেয়ার আপনি ফিল করতে পারবেন সেটা। এবং লেসন যে লার্ন করেছেন, সেখান থেকে যে অভিজ্ঞতা অর্জন করেছেন, সেখান থেকে দাঁড়িয়ে আপনি খুব ম্যাচুরিটির সঙ্গে তার সঙ্গে ডিল করবেন এবং এটাই ভবিষ্যৎ, এটাই বার্তা ছিল ঈশ্বরের, মা তারার, মহাদেবের বার্তা। আপনারা চেষ্টা করুন মেডিটেশন করান করার, শিব ধ্যান করার, শিব শক্তি ধ্যান করার। অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন আপনাদের সাথে কতটা রেজোনেট করলো। জয় মা তারা, ওম নমঃ শিবায়।